হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে থেকে চারটি ক্যাটাগরিতে মোট তিনশো আটত্রিশ জন জনবল নিয়োগ দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর ক্যাটাগরিতে রয়েছে ট্রেন এক্সামিনার, বেতন গ্রেড বারো, এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো, পদের সংখ্যা পঁয়তাল্লিশ, বয়স আঠারো থেকে তিরিশ, তবে বিশেষ ক্ষেত্রে বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা তার সমমান ডিগ্রি। আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। দুই নম্বর ক্যাটাগরিতে রয়েছে ট্রেন কন্ট্রোলার, বেতন গ্রেড বারো, বেতন এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো, পদের সংখ্যা সাতাশ, বয়স আঠারো থেকে তিরিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা তার সমমান ডিগ্রি। আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। তিন নম্বর ক্যাটাগরিতে রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, বেতন গ্রেড চোদ্দো, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদের সংখ্যা আঠারো, বয়স আঠারো থেকে তিরিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা তার সমমান ডিগ্রি। আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ। চার নম্বর ক্যাটাগরিতে রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, বেতন গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। সবচেয়ে বেশি পদের সংখ্যা হলো দুইশো আটচল্লিশটি, বয়স আঠারো থেকে তিরিশ। শিক্ষক যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদনের শেষ তারিখ আটই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবেদনের লিঙ্ক এবং নিয়োগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।